প্রেম কি শুধুই কাঁঠালের আঠা নাকি ফেবিকল? চড়িলাম চ্যাটার্জি কলোনির সকালটা আজ একটু বেশি গরম। আর গরমের কারণ সূর্য নয়, এক প্যাচালো প্রেমের ঘটনা। 23 বছরের যুবক পশনশীল, যার বন্ধু বিজয়, সাধারণ ছাত্র জীবনের মধ্যেই ছিল। কিন্তু গল্পটা মোড় নেয় তখন, যখন পশনের নজর পড়ে বিজয়ের মায়ের দিকে। হ্যাঁ হ্যাঁ, বন্ধুর মা। বয়স 50 পেরিয়েছে ঠিকই, কিন্তু মনের বয়স যে 18তেই আটকে ছিল, সেটা বুঝে ফেলতে সময় লাগেনি পশনের। দুজনের মধ্যে শুরু হয় secret love story, যেটা সিনেমা হলে হিট হলেও বাস্তব জীবনে হয়ে উঠল সোশ্যাল ট্র্যাজেডি। সমস্যা বাধে তখনই যখন পশনের মধ্যে মোরাল সায়েন্স ক্লাসের ভূত চাপে। সম্পর্ক থেকে বেরিয়ে আসতে চায় সে, কিন্তু ততদিনে বন্ধুর মা হয়ে গেছেন দুই চোখে দুই তারা। টেক করতে নারাজ। শুরু হয় তুই আমারে ছাড়লে আমি তোকে ছাড়বো না টাইপ ব্ল্যাকমেলিং। শেষে পশন বেচারা ফেসবুকে পোস্ট করে লিখে যায়, বন্ধুর মা মানে মা, ভুল করলাম দোস্ত। তারপর দুঃখজনকভাবে নিজেকে শেষ করে দেয়। স্থানীয় পাড়ার একজন জানালেন, আগে ছেলেরা সাইকেল চুরি করত, এখন করে মার মন। মহিলাটি যিনি নিজের বয়স লুকিয়ে ফেসবুকে এখনো 32 রেখেছেন নাকি জানিয়েছেন, প্রেমে তো বয়স কোনো বাধা নয়, কিন্তু এখনকার ছেলেরা খুবই ইনসিকিউর। এই ঘটনার পর পাড়ায় গুজব, বন্ধুর মা যদি হন এত ফিট, তবে বন্ধুর বউ খুঁজবে কে? চড়িলামে এখন চলছে মিশ্র প্রতিক্রিয়া। কেউ কাঁদছেন, কেউ হাসছেন, কেউ আবার বলছেন বউ না পেলে তাই বলে বন্ধুর মা। Bureau report, Tripura TV.